ফাইনালি আমরা আবারও চলে এসেছি নিত্য নতুন ব্লগ দেওয়ার জন্য তোমাদের মাঝে। এটা কোথায় জানো? এটা হচ্ছে শালবাগানে। তো দেখো কত সুন্দর, আর আকাশটা শুধু একবার দেখো, আকাশটা মানে বিশাল বিশাল, ভীষণ সুন্দর। তো এর আগে আমি সরিষার খেতে গিয়েছিলাম, তো সেখানে আমি অনেক ভালোবাসা পেয়েছি। তো সরিষার বাগানটা খুঁজে খুঁজে পেয়েছি অনেক। তো এবার আসলাম শাল বাগানে, দেখি এই ভিডিওটা আমার ভিউজে মানে ভিউজটা বাড়ে কি না বা দৌড়ায় কি না, মানে ফর ইউতে যায় কি না। তো এটা হচ্ছে শালবাগানের ভিউ, ছাড়লেই ফর you, সব কিছুই ছাড়লেই ফর you. এখন যেহেতু লং ভিডিওর পরিমাণটা মানে ফেসবুক চাইছে তোমরা শুধু লং ভিডিও করো, সেজন্য আমিও চেষ্টা করছি শুধু লং ভিডিও দেওয়ার। আর তোমাদের যদি লং ভিডিওতে বেশি ভিউজ আসে তাহলে কিন্তু তোমরা অবশ্যই লং ভিডিও দেবে, দিনে দুটো করে লং ভিডিও দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে তোমার রিচ এঙ্গেজমেন্ট কিন্তু দুটোই কিন্তু বাড়বে। আর যদি দেখছো যে তোমাদের ভিডিওতে রিলসের ভিউজগুলো বেশি আসছে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা রিলস আপলোড করো। মানে তোমাদেরকেই বুঝতে হবে, তোমাকেই বুঝতে হবে যে তোমাদের কোনটাতে মানে বেশি ভিউজ আসছে। তোমাদের যদি, আমার যেমন লং ভিডিওতেই ভিউজ আসছে এখন, আগে আমি রিলস পোস্ট করতাম, সেরকম কিন্তু ভিউজ আসতো না, সেজন্য আমি রিলস পোস্ট করা কিন্তু বাদ দিয়ে দিয়েছি। আর বিশেষ করে কপিরাইটের ব্যাপার থাকে, আমরা যেহেতু নাচতে পারি না, তো আমরা গান দিয়ে যদি এমনি মানে লিপসিং করি, আমাদের কিন্তু কপিরাইট আসার সম্ভাবনাটা বেশি থাকে। সেজন্য আমি চেষ্টা করছি লং ভিডিও দেওয়ার, মুখে বলার, মানে অরিজিনাল কন্টেন্ট দেওয়ার, সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করার। আমি যতটা পারি চেষ্টা করি সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার। তো আবারও শুধু লক্ষ্য রাখবে আমার ভিডিওতে আমি সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো। আর এরপরে তো আবার সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবে, কারণ গ্রামের পরিবেশে গেলে যা হয় আর কি, গ্রামের পরিবেশ তো অসাধারণ ভিউ হয় আর দারুণ দারুণ জায়গা পাওয়া যায়। আমি যেহেতু বাপের বাড়িতে যাব, ওখানে কিন্তু দারুণ দারুণ সুন্দর সুন্দর জায়গা আছে, ওখানকার অবশ্যই ভিডিও শেয়ার করব। আর তোমরা অবশ্যই লক্ষ্য রাখবে আমার ব্লগগুলো কেমন করে তৈরি করি আমি। আর একটু খাটতে হবে, না খাটলে কিন্তু কোনো কিছুই সম্ভব না, একটু খাটতে হবে। আমি বলবো তোমাদের যেটাতে ভিউজ বেশি আসছে রিলস বা লং ভিডিওতে, সেটাতেই তোমরা বেশি আপ করে আপলোড করো, সেটাতেই দেখবে তোমার রিচ এঙ্গেজমেন্টটা ঠিক থাকবে। আর বিশেষ করে এখন লং ভিডিওর দামটা একটু বেশি, ফেসবুক চাইছে যে লং ভিডিওটা বেশি দাও, সেজন্য আমি লং ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর আমার লং ভিডিওগুলোতে কিন্তু মানে ভালো পরিমাণ ভিউজ আসছে, সেজন্য আমি লং ভিডিওই দিচ্ছি। তো এই আর কি। তো দেখো ভিউটা দেখো খুব সুন্দর, মানে অসাধারণ ভিউ, শালবাগানের ভিউ ছাড়লেই পরেও। আর আকাশটা শুধু একবার দেখো কত সুন্দর। এই যে আমি শুধু চেষ্টা করি তোমাদের মাঝে সুন্দর সুন্দর ব্লগ আনার, আর তোমরাও চেষ্টা করবে যারা নতুন অ্যাড হচ্ছ আমার মতো ব্লগ শেয়ার করার। একটু মাঝে মধ্যে বাইরে গিয়ে যাদের গ্রামে থাকো অবশ্যই গ্রামের পরিবেশের ভিডিও করতে পারো। আর দেখো কত সুন্দর ভিউটা। আমিও চেষ্টা করি, আমি যদি শহরে থেকে সেরকম গ্রামের পরিবেশে ভিডিও দিতে পারি না, আমি চেষ্টা করি একটু বাইরে বেরোনোর। যেমন আজকে সানডে, আজকে রবিবার, আজকে বেরিয়েছি। তো বিশেষ করে আজকে বেরোনো হয়েছে, শপিং করতে যাব মানে করেছি, সেজন্য আর কি বেরিয়েছি।
তো চলো আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। সুস্থ থাকবে, ভালো থাকবে সবাই, আর সুন্দর সুন্দর ব্লগ বানাবে, রিলস বানাবে। এই যে।